সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যামস্টার কমব্যাট অনেক বেশি নাটকীয়তার মাধ্যমে বর্তমানে তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে কবে নাগাদ হ্যামস্টার কমব্যাট এর টোকেনটি লিস্টিং হতে যাচ্ছে। লিস্টিং ডেটটা বর্তমানে আমরা সবাই জানি ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, কিন্তু আসলে কি কি ক্রাইটেরিয়ার উপর আমাদেরকে কতটুকু টোকেন তারা বরাদ্দ দিতে পারে এই বিষয়টা ক্লিয়ারলি আমরা এখন পর্যন্ত কেউ জানি না। তবে আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব মূলত কোন কোন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে বা ডিপেন্ড করে হ্যামস্টার কমব্যাটের টোকেনগুলো আমাদেরকে বরাদ্দ দিতে পারে, অর্থাৎ আমরা যারা সাধারণ মাইনার রয়েছি। আপনারা সবাই জানেন বেশ কিছুদিন আগে বা পূর্বে তারা কিন্তু একটা টুইট করেছিল যেখানে তারা উল্লেখ করেছিল যে টোটাল টোকেন নয় বা মাইনিংকৃত পয়েন্টগুলো নয় বা এক্সপি নয়, বরঞ্চ প্রফিট পার আওয়ার এর পরিমাণের উপর ভিত্তি করে তারা টোকেন বরাদ্দ দিবে। সেই সাথে সাথে daily reward, daily cipher, daily combo এবং নতুন সংযোজন করা মিনি গেমস, এই সমস্ত কার্যক্রমের উপর ভিত্তি করে আসলে টোকেনগুলো বরাদ্দ তারা আমাদেরকে দিবে। এরপরেও আরেকটা ইনফরমেশন গ্যাপ থেকে যায় যেটা আমরা হয়তোবা অনেকেই মিস করেছি, আর সেটা হচ্ছে স্কিন। একটু উপরের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আপনার নামের ঠিক বাঁ পাশে বাই স্কিন নামে একটি ছোট্ট বাটন রয়েছে। এই বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে এখানে বেশ কিছু স্কিন কিন্তু শো করে। এই স্কিনগুলো আপনি কিন্তু হ্যামস্টার থেকে মাইনিংকৃত যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলোর মাধ্যমে পারচেস করতে পারবেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন আমি অলরেডি পাঁচটা স্কিন পারচেস করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো টোকেন যা রয়েছে সেগুলো দিয়ে চাইলে সবগুলো স্কিনও আপনারা পারচেস করতে পারেন। এটা আমি মনে করি কোনো ক্ষতি নেই। তবে আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা যত কিছুই পারচেস করেন না কেন সেই সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে যেন পরিমাণ মতো টোকেন থাকে এবং সেই সাথে সাথে আপনাদের লেভেলটাও যেন আপ থাকে। খেয়াল করে দেখেন এখানে লক চিহ্ন রয়েছে আর প্রথম পাঁচটায় কোনো লক চিহ্ন নেই। এই লক চিহ্ন থাকার অর্থ হচ্ছে এটা আমাকে আনলক করতে হবে। আনলক করতে হলে কি করতে হবে, জাস্ট এর ওপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে নতুন একটি অপশন আসবে। সো আমি আপনাদেরকে এবার এই ফাইটি যে স্কিনটা রয়েছে যেটা লক করা এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর খেয়াল করে দেখুন ফাইটি এই স্কিনটা আনলক করতে হলে আমাকে আড়াই মিলিয়ন টোকেন বা পঁচিশ লাখ টোকেন খরচ করে নিচে থাকা আনলক বাটনে ক্লিক করে তারপর এই স্কিনটাকে আনলক করতে হবে। আনলক বাটনে ক্লিক করার পর আপনার সামনে বাই বাটন আসবে। জাস্ট এই বাই বাটনে আপনি ক্লিক করবেন। একটু সময় অপেক্ষা করলে দেখতে পাবেন যে এই স্কিনটা আপনার পারচেস হয়ে যাবে। যখন পারচেস কমপ্লিট হবে আপনি চাইলে স্কিনটা ইউজ করার জন্য নিচে থাকা চুজ নামে যে বাটনটা রয়েছে এই বাটনে আপনি ক্লিক করবেন, তাহলে এই স্কিনটা আপনার প্রোফাইলে সেট হয়ে যাবে। এবার আপনি এটাকে ব্যবহার করতে পারবেন।
সো আমি আপনাদেরকে বলবো daily reward, daily cipher, daily combo, mini games এগুলোর সাথে সাথে পরিমাণ মতো কিছু স্কিন আপনারা অবশ্যই পারচেস করে রাখবেন, যাতে করে যে কোনো ক্রাইটেরিয়ার ভিত্তিতে যখন টোকেনগুলো বরাদ্দ করবে হ্যামস্টার, তখন আপনি যেন বেশি পরিমাণ টোকেন অর্জন করতে পারেন। তবে আমি আবারও আপনাদের বলে রাখছি, আসলে এই হ্যামস্টার কমব্যাট এর থেকে কি পরিমাণ রিওয়ার্ড আমরা পেতে পারি অথবা যখন এটা লিস্টিং হবে আমরা কি পরিমাণ টোকেন এখান থেকে পেতে পারি বা অর্জন করতে পারি এবং সেটা সেল করে আমরা কতটুকু লাভবান হতে পারি সেই বিষয়ে আমি নিশ্চিত নই। সেই সাথে সাথে অ্যাচিভমেন্টস অপশনে আপনারা খেয়াল করে দেখবেন যে এখানেও কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন upgrade cards to level fifteen, অর্থাৎ কোনো কার্ডস লেভেল ফিফটিন পর্যন্ত আপডেট করতে হবে, কোনোটা লেভেল টোয়েন্টি ফাইভ, আর এগুলো সম্পূর্ণই আপনার কর্মকাণ্ডের উপর ডিপেন্ড করে। সো এই বিষয়গুলোতেও আমাদের প্রত্যেককেই কিন্তু মনোযোগ দিতে হবে। তবে আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আসলে হ্যামস্টার কমব্যাট এতটাই জনপ্রিয় একটা প্রজেক্ট আর এত বেশি ইউজার এই প্রজেক্টে রয়েছে যে এখান থেকে খুব বেশি পরিমাণ আর্নিংয়ের আশা আমি করি না। তবে এর মানে কিন্তু এই নয় যে আপনি মাইনিং বন্ধ করে দিবেন। যেমন আমি, আপনারা সবাই জানেন, মাঝখানে প্রায় দুই মাস আমি মাইনিং থেকে মোটামুটি একটু দূরে ছিলাম, যার কারণে আপনাদের সবার চাইতে কিন্তু আমার মাইনিং পয়েন্ট একটু কম। যাই হোক, এটা কোনো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আপনি যে কাজটাই করবেন অবশ্যই সেটা মনোযোগ দিয়ে কাজ করবেন। আর এখান থেকেও আপনারা অবশ্যই এখন পর্যন্ত যে কার্ডগুলো আনলক করেননি সেই কার্ডগুলো আপনারা আনলক করে নেবেন। এতে করে আপনাদের যেমন মাইনিং স্পিডটা বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রফিট পার আওয়ার এটা বৃদ্ধি পাবে, সেই সাথে সাথে পরবর্তীতে ডেইলি কম্বোর যে অপশন রয়েছে এই ডেইলি কম্বো অপশনে প্রয়োজনীয় টোকেনগুলো আপনি কিন্তু কালেক্ট করতে পারবেন। সেই সাথে সাথে আমরা যদি একদম ডান দিকে থাকা এয়ারড্রপ অপশনে আসি তাহলে দেখতেই পাবেন যে আর মাত্র বাইশ দিন বাকি রয়েছে। এই বাইশ দিন পরে অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর তারা এয়ারড্রপটা লিস্টিং করবে, অর্থাৎ লিস্টিং ডেট, তাদের টোকেনটা লিস্টিং হবে ছাব্বিশে সেপ্টেম্বর। এয়ারড্রপ অ্যালোকেশন পয়েন্টস এটা এখনও টিবিএ রয়েছে। কিসের কিসের উপর ভিত্তি করে তারা আমাদেরকে এয়ারড্রপ অ্যালোকেশন দিবে সেগুলো যদি এক নজরে একটু দেখে নেন। এখানে খেয়াল করে দেখেন পয়েন্টস প্রথমে রয়েছে প্যাসিভ ইনকাম, এরপর আর্ন টাস্ক, এরপর ফ্রেন্ডস, তারপর অ্যাচিভমেন্টস, এরপর টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এরপর কিস, আপনি কতগুলো কি কালেক্ট করতে পেরেছেন তার উপরেও আপনার এখানে অ্যালোকেশন ডিপেন্ড করে। এরপর যদি আমরা উইথড্রল অপশনে আসি, উইথড্রল অপশনে আসলে আপনি দেখতেই পাবেন যে কানেক্ট your ton wallet, এটা আমার অলরেডি কানেক্ট করা রয়েছে। সেই সাথে সাথে যখন আপনার টোকেনগুলো তারা অ্যালোকেটেড করবে আপনি চাইলে Not coin বা ডক্সের মতো হয়তোবা হ্যামস্টার কমব্যাটের এই টোকেনটা সরাসরি বাইবিট এক্সচেঞ্জারে আপনি অ্যালোকেশন নিতে পারবেন। তো এই জিনিসটা যখন ডিটেলস তারা আমাদেরকে জানাবে, আমরা অবশ্যই আপডেট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সো বন্ধুগণ, আমরা মোটামুটি হ্যামস্টার কমব্যাট এর লিস্টিংয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছি, কারণ আর খুব বেশি দিন সময় আমাদের হাতে নেই। আমরা সর্বোচ্চ আর বাইশ থেকে একুশ দিন আমরা এটা মাইনিং করতে পারবো। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা প্রত্যেক দিন প্রাত্যহিক যে কাজগুলো থাকে সেগুলো অবশ্যই আপনারা পালন করবেন। যেমন ডেইলি রিওয়ার্ডস কালেক্ট করবেন, ডেইলি শিফার কালেক্ট করবেন, ডেইলি কম্বো এখান থেকে পয়েন্ট কালেক্ট করবেন, মিনি গেমস থেকে কালেক্ট করবেন এবং সেই সাথে সাথে কিস আপনারা কালেক্ট করবেন। আমি মাত্র চারটা কি কালেক্ট করেছি, কিন্তু আমি জানি আপনারা সবাই প্রত্যেক দিন নিয়মিতভাবেই কিগুলো কালেক্ট করেছেন, কারণ আমাদের Never Escape three sixty five channel এবং গ্রুপে ডেইলি কির ভিডিও দেয়া থাকে এবং সেটা দেখে অনায়াসেই ডেইলি কি কালেক্ট করা সম্ভব হয়। যার কারণে আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, কোনো একটা অপশনে আপনারা কোনো প্রকার কমতি বা ঘাটতি রাখবেন না। সেই সাথে সাথে আরেকটা রিকোয়েস্ট করব, হ্যামস্টার কমব্যাট থেকে খুব বেশি পরিমাণ অর্থ উপার্জন করবেন বা লাভবান হতে পারবেন এরকম আশাও আপনারা মনের মধ্যে ধারণ করে রাখবেন না। শুধু এটা মাথায় রাখবেন যে এটা আমি বেশ কয়েক মাস রেগুলার মাইনিং করেছি, সো এখান থেকে আমি এভারেজ একটি ইনকাম করতে পারবো। যদি আপনি এভারেজ একটি ইনকাম করতে পারবেন এরকম মন মানসিকতায় থাকেন, তাহলে আপনি যদি কম টোকেন পান তাহলে আপনার খুব একটা কষ্ট মনে আসবে না। আর যদি আপনি বেশি টোকেন পান তখন আপনার আনন্দ দ্বিগুণ বা তিনগুণ হয়ে যাবে। সো বন্ধুগণ, আমরা যেহেতু ফ্রি মাইনার, ফ্রিতে ইনকাম করার চেষ্টা করি, আমরা অবশ্যই আমাদের প্রাত্যহিক কাজগুলো রেগুলার বেসিসে করার চেষ্টা করব। বন্ধুগণ, আজ ভিডিও আর দীর্ঘায়িত করছি না। হ্যামস্টার কমব্যাট থেকে টোকেন পেতে হলে আপনাদেরকে কি কি কাজ করতে হবে সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে ইম্পর্টেন্ট কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদের সাথে আবারও সেই বিষয়গুলো ডিসকাস করব। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।